শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষকরা সেই মেরুদণ্ডের অন্যতম প্রধান অংশ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আমাদের শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তবে এই শিক্ষকদের বেতন কাঠামো, সুযোগ সুবিধা এবং বিভিন্ন অসুবিধা নিয়ে সময়োপযোগী আলোচনা করা অত্যন্ত জরুরি। আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলো গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা। NTRCA এর মাধ্যমে চূড়ান্ত উত্তীর্ণ ও নিয়োগের জন্য সুপারিশ পাওয়া একজন প্রবেশনারি পর্যায়ের শিক্ষক প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে জাতীয় বেতন কাঠামো অনুসারে নবম, দশম এবং 11তম স্কেলে বেতন শুরু হয়। কলেজ পর্যায়ের প্রভাষকেরা নবম গ্রেডে, স্কুল পর্যায়ের সহকারী শিক্ষক বিএড ছাড়া 11তম গ্রেডে ও বিএড করলে দশম গ্রেডে বেতন শুরু হয়। মোট বেতনের ওপর আবার অবসর সুবিধা ও ভবিষ্যৎ কল্যাণ তহবিলের জন্য 10% পরিমাণ টাকা কেটে রাখা হয়। চলুন এবার দেখে নেওয়া যাক নিবন্ধনে NTRCA কর্তৃক নিয়োগ পেলে কত টাকা বেতন এবং সুযোগ সুবিধা পাবেন। প্রথমে আমরা দেখে নিই লেকচারার কলেজ নবম গ্রেড, মূল বেতন 22,000 টাকা, বাড়ি ভাড়া 1,000 টাকা এবং চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 23,500 টাকা। 10 বছর পরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলে মূল বেতন 35,000 টাকা, বাড়ি ভাড়া 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 36,500 টাকা। প্রিন্সিপাল হলে বেতন 50,000 টাকা, বাড়ি ভাড়া 1,000 এবং চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 51,500 টাকা। সহকারী শিক্ষক স্কুল 11 গ্রেডে মূল বেতন 12,500 টাকা, বাড়ি ভাড়া 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 14,000 টাকা। যদি বিএড ডিগ্রি থাকে তাহলে দশম গ্রেড, তখন বেতন হবে মূল বেতন 16,000 টাকা, বাড়ি ভাড়া 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 17,500 টাকা। বিশেষ নোট, শুরুর দিকে বিএড করার জন্য 5 বছর সময় দেওয়া হয় এবং 10 বছর দশম গ্রেডে চাকুরি করার পর সিনিয়র শিক্ষকে উন্নতি হবে নবম গ্রেডে।
জুনিয়র শিক্ষক স্কুল ২ ১৬ গ্রেড, মূল বেতন ৯,৩০০ টাকা, বাড়ি ভাড়া ১,০০০ টাকা, চিকিৎসা ভাতা ৫০০ টাকা, সর্বমোট ১০,৮০০ টাকা। উপরের তিন ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের ২৫% করে দুইটা উৎসব ভাতা পাবেন। মূল বেসিক বেতনের ২০% বৈশাখী ভাতা পাবেন বছরে একবার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে বেসিকের ৫% একটা ভাতা দেয়া হয়। এছাড়া কিছু কিছু স্কুল কলেজ, যদিও সংখ্যাটি খুবই সামান্য, ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যে বেতন প্লাস ফিস নেওয়া হয় তা খরচ করার পরেও যদি স্কুল কলেজ ফান্ডে টাকা বেঁচে যায় তা শিক্ষকদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। উপরের তিন ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের ৫% ইনক্রিমেন্ট পান। এবার আমরা এমপিওভুক্ত শিক্ষকদের সমস্যাগুলো দেখে নিই। এমপিওভুক্ত শিক্ষকদের এখন পর্যন্ত কোনো প্রকার বদলি ব্যবস্থা চালু করা হয়নি, যদিও সরকার এ ব্যাপারে পদক্ষেপ নিতে শুরু করেছেন। আশা করি এই সমস্যা দ্রুতই সেরে যাবে। এমপিওভুক্ত শিক্ষকরা যেহেতু বদলি সুবিধা থেকে বঞ্চিত এখন, যা শিক্ষকদের জন্য অত্যন্ত বেদনাদায়ক ও যন্ত্রণার। দীর্ঘদিন ধরে শিক্ষকরা বদলির দাবি আদায়ে রাজপথে নেমেছেন, যা এখনও চলমান, কিন্তু কার্যকরী উদ্যোগ এখনও গ্রহণ করা সম্ভব হয়নি, যা এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে হতাশার সঞ্চার করেছে। এমপিওভুক্ত শিক্ষকদের নিয়োগ সুপারিশ যতটা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, ঠিক তার উল্টো চিত্র দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ ও যোগদান সম্পূর্ণ করতে ও এমপিও করাতে। সময়ে সময়ে এসব অভিযোগ বা অনিয়মের খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়, জানিয়ে নিয়োগের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগও করেছেন। নিয়োগ সুপারিশের মতোই প্রতিষ্ঠান কর্তৃক যোগদান ও প্রক্রিয়া ও এমপিও ভুক্তির প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ ও ঝামেলামুক্ত করা অত্যন্ত জরুরি। তা না হলে তরুণ মেধাবী নিবন্ধিত শিক্ষকদের ধরে রাখা কষ্টকর হয়ে যাবে। যতদূর পারা যায় নিয়োগ সুপারিশ থেকে এমপিওভুক্ত এবং শিক্ষা প্রতিষ্ঠানে এসব তরুণ শিক্ষকদের অনুকূল পরিবেশ তৈরি করা সময়ের যৌক্তিক দাবি হয়ে উঠেছে।